Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো সাড়ে এগারোটা। এই সাড়ে এগারোটার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। কাজ বাজ থাকে একদম কমপ্লিট, এখন শুধু রান্না বান্নার পালা। তো রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি আর আমি আর মা গিয়েছে হলো মাসির ঘরে। মেশোর শরীরটা আজকে আবার একটু বেশি খারাপ হয়ে গেছে, তো তাই আর কি মা দেখতে গিয়েছে, এই যে একটু আগে চলে গেল। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, তো চলো দেখা দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি কি রান্না করছি, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর মাম্মাম আজকে খুব খুশি, কারণ মাম্মার ফ্রেন্ড এসেছে, মাম্মার সাথে খেলু করছে। তো চলো দেখিয়ে দিই কি রান্না করছি। একটা ডিম ভাজবো, এটার জন্য আর কি পেঁয়াজ টমেটো আর একটু মটরশুঁটি দিয়েছি, এটা দিয়ে ভাজছি। ডিমটা ভেজে নেবো। আর এই যে মাছ, বাটা মাছ আর কালকে রৌ মাছ ছিল, এটাই রান্না করব। এটা বানাবো হলো উলকপি আর আলু দিয়ে বানাবো, মশলাও করে নিয়েছি। আর বানিয়েছি হলো শাক, শাক এই হলো শাক, তারপর একটা ভাজি করেছি। তো এটা হলো আলু টালু দিয়ে সব কিছু ভাজি করেছি, এটা সকালেই করেছিলাম। আর ডাল বানিয়েছি। তো এই হলো আজকে দুপুরে রান্না বান্না। তো রান্না বান্না তো প্রায় হয়েই আসলো, এখন শুধু মাছের ঝোলটা বানালেই হয়ে গেল। দিন পর এই হলো আজকে আকাশে একটু রোদ্রু দেখা গেল, এই দেখো খুব ভালো লাগছে। এতদিন থেকে ঠান্ডা ঠান্ডা, এখন একটু ঠান্ডা কমবে হয়তো। এই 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 কোথায় যাচ্ছ? দাদুর কাছে? এই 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 পড়বে পড়বে আসতে। ওরে বাবা, ওই বাবা রে বা। দিন যাচ্ছে আর ননভেজ খাওয়া একদমই বন্ধ হয়ে যাচ্ছে আমার, একদমই ভালো লাগে না, মানে ডিম টিম এইসব খেতে একদম ভালো লাগে না। আর মাছ মাংস তো আমি খাই না ধরো, বা মানে মুরগির মাংস কখনো একটু চিকেন টিকেন ইচ্ছে হলে আর কি তখন খাই, নয়তো মানে খাই না। এখন তো মানে কয়েক মাস হয়েই গেল খাই না, তো পাঁচ ছয় মাস মনে হয়ে গেল চিকেন আমি খাই না। তো ওই দিন পিকনিকে গিয়েছিলাম, ওখানে চিকেন বানিয়েছিল, তো খাইনি। জানি না কেন একদম ইচ্ছে করে না আমার এইসব খেতে। মাম্মাম আর এই হলো মাম্মার ফ্রেন্ড, বসে বসে খেলছে ওরা দুইজনে, অনেকক্ষণ ধরে খেলছে। মাম্মা তুমি খেলছো দিদি ভাইয়ের সাথে? কি করছো তুমি? টুনটুন? ও তুমি দিদি ভাই আর তুমি খেলো? এই যে দিদি ভাই না?
হ্যাঁ, ডিমটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। তো এই দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বসিয়ে দেবো। আজকেও সেই একটাই বেজে গেল। যত ভাবি আজকে একটু তাড়াতাড়ি করবো, সে আর হয়ই না। মাঝে ফুলকপি আর আলু একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এখন এটা দিয়ে তো এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন এই যে মশলাটা দিয়ে দেবো। তিল বাটা দিয়েছি আজকে, তিল বেটেছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে জলটা দিয়ে দিচ্ছি। আর মাছটাও এখনই দিয়ে দেবো, মাছটা সেদ্ধ হয়ে যাবে তাহলে ভালো হবে। মাছটা হতে থাক, অতক্ষণে কয়েকটা বাসন আছে সেগুলো ধুয়ে নিয়ে আসি। কালকে হলো শনিবার, এখন সব বাসন টাসন ধুতে হবে। তো চলো কলপাড়ে গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, আর মাছের ঝোলটা এখন হতে থাক, পরে গিয়ে নামিয়ে নেবো। বালতি টালটি সব মাজতে হবে। আর ওরা তো ওখানে পুরা মজা করে খেলছে। আর মামার কাছে সকালে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান মানে কি, আজকে ঠান্ডা ঠান্ডা দেখলাম বলে তো শরীরটা ভালো করে মুছিয়ে হাত পা ভালো করে ধুয়ে দিয়েছি। এই দেখো মা তিলের লাড়ু বানাচ্ছে, তিলের লাড়ু পূজা দেওয়ার জন্য অল্প একটু বানাচ্ছে, বেশি না।
আচ্ছা,
হুম মামা ভালো? হ্যাঁ মামা তিলের লাড়ু খাচ্ছে। হুম ভালো লেগেছে তো? খাবে? হ্যাঁ তুমি আর দাদু ভাই মিলে খাবে। ঠিক আছে খাও। যে আমার মাম্মাম নানু বাচ্চা হয়েছে, ছোট্ট বেবি হয়েছে, ও শুধু মা আর বাবা বলতে পারে।
কিচ্ছু বলতে পারে না মা, খালি
ও
আমার নানু বাচ্চা,
এ বাবাও তো দেখি বলতে পারে।
খালি মা আর বাবা বলতে পারে, আর কিচ্ছু বলতে পারে না ও।
হ্যাঁ এই তো কয়দিন পর পর ছোট বেবি হতে ইচ্ছে করে।
নানু বাচ্চা, নানু বাচ্চা,
ওই বাবা রাঙামণিও বলতে পারে দেখি।
আমার বেবি।
এ দাদুও বলতে পারে।
ও
মনোরঞ্জন দাদু বলে।
এ নানু বড় হয়ে গেছে একেবারে।
হ্যাঁ না না দেখি বড় হয়ে গেছে। এই না না না,
এ এ নানু বয়সের একেবারে যে নানু।
মাম্মা এখন ছোট্ট বেবি হয়েছে, দেখো কদিন পর পর আর নাটক এটা, মানে এই কম্বলটাকে দিলেই ও নানু বেবি হয়। মানে এটা ছোটবেলার কম্বল না, আমি ওকে বলি এটা তোমার ছোটবেলার কম্বল, তো এটা যখনই ওকে দেবো মানে দিয়ে দোলনাতে শোয়াই, তো ওই যে নানু বাচ্চা হয়ে যায়। চলো, ওই বাবা রে আমার ছোট্ট বাবা এটা, চলো এখন ঘুমু দিবে তুমি। ওই বাবা, চলো চলো মাম্মা চলো।